কতটুকু ছিল পা বাঁকা? দু পায়ের মাঝখানে ফাঁক কতটুকু ছিল আগে?
এক হাতের মতো,
আগে
হ্যাঁ হ্যাঁ, চার আঙ্গুলের মতো ছিল ফাঁক।
এতটুকুর মতো ছিল।
এখন দেখি, এখন তো আলহামদুলিল্লাহ কোনো ফাঁকই নাই। হ্যাঁ, এই দেখি বাবা, আলহামদুলিল্লাহ রিকেটসের বাচ্চা আগে চার আঙ্গুলের মতো ফাঁক ছিল, এখন কিন্তু এক আঙ্গুলও বলা যায় ফাঁক নাই।
জি হ্যাঁ।
হ্যাঁ, পুরোপুরি আলহামদুলিল্লাহ কারেকশনে চলে আসছে। পেশেন্ট হচ্ছে গিয়ে গত বছর দুই হাজার চব্বিশের নভেম্বর থেকে দেখাচ্ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার চব্বিশের নভেম্বর থেকে দেখাচ্ছিল। এখন হচ্ছে গিয়ে সাত মাস পরে বাচ্চা আলহামদুলিল্লাহ পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কারেকশন রিকেটসের। রোদে রাখা হয়েছিল ঠিক মতো?
জি।
হ্যাঁ, রোদে রাখা হয়েছিল।
রোদে রাখা হয়েছিল। আর জুতাটা দেখে, আর হচ্ছে গিয়ে ওষুধ খাওয়া হয়েছিল কতদিন এই সাত মাসেই নাকি?
তিন ছয় মাস পর্যন্ত।
সাত মাসে না, ইয়ে দুই দুই মাসের ওষুধ দিয়েছিলেন, আমরা দুই আড়াই মাস মতো পর্যন্ত ওষুধ খাওয়ানো।
দুই আড়াই মাস ওষুধ খাইছিল। আর ব্যায়াম করা হয়েছিল?
হ্যাঁ, ব্যায়ামগুলো এভাবে করা হয়েছিল। আর আহ, আপনি তো বড় হজে গেছিলেন, ওই জন্য আর কি আমরা আর করতে পারি নাই।
ঠিক আছে। আর ডিভাইস পরানো হয়েছিল, তাই তো?
হ্যাঁ, এই যে ডিভাইসটা
সবকিছু মিলে আগের থেকে কতটুকু মনে হয়?
আগের থেকে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই মনে হচ্ছে।
পুরোপুরি আলহামদুলিল্লাহ কারেকশনে চলে আসছে। আর প্রথম যখন আসছিল তখন ভিটামিন ডি কত ছিল?
তেরো পয়েন্ট ফোর সেভেন।
ওই যে ওই রিপোর্টটা, ওইটা ওই রিপোর্টটা একটু দাও, সাইড দাও।
থার্টিন পয়েন্ট ফোর সেভেন ছিল, তাই না? দেখি রিপোর্টটা দেখি। যখন আসছিল তখন হচ্ছে ভিটামিন ডি এর লেভেল ছিল থার্টিন পয়েন্ট ফোর, আর হচ্ছে গিয়ে পায়ের মাঝখানে চার আঙ্গুলের মতো ফাঁক ছিল, ধনুকের মতো বাঁকানো ছিল পা, তাই না? ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ সবকিছুই কারেকশনে। আগে কি পড়ে যেত বাচ্চা হাঁটতে গেলে কিছুটা
জি।
হ্যাঁ, হাঁটতে গেলে হুম।
পড়ে যেত, এখন তো আর পড়ে না।
এখন মাঝে মধ্যে পর আগের থেকে কিছুটা কম আর কি।
দেখি হাঁটাতে, হুম, হাঁটাতে বাবা, ঠিক আছে। এখন আর পা বাঁকায় রাখে না, তাই না?
না, বেশি একটা বাঁকা দেখা যায় না, হালকা আর কি।
হ্যাঁ,
আপনার এভাবে ধরলে
হালকা, ঠিক আছে।
আর আর স্যার ও যখন হাঁটে তখন আপনার একটু একটু মানে এইভাবে কেমন জানি একটু ঘুরে।
আলহামদুলিল্লাহ রিকেটসের বাচ্চা পুরো। জি, হুম, একটু ঘুরে রাখে পা, ওইটা আস্তে আস্তে চলে আসবে ইনশাল্লাহ কারেকশন। রিকেটসের বাচ্চা সাত মাস ধরে ট্রিটমেন্ট চলতেছে। আগে হচ্ছে গিয়ে চার আঙ্গুলের মতো ফাঁক ছিল, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি কারেকশনে। আর বাচ্চা হচ্ছে গিয়ে এখন তিন নম্বর ফলো আপে আসছে। ডিভাইস ইউজ করা হয়েছে, ওষুধ কমপ্লিট মানে সাপ্লিমেন্টারি যেসব ওষুধ ছিল সেগুলি খাওয়ানো হয়েছে, এগুলো রোদে রাখছে এবং হচ্ছে কি ব্যায়াম করানো হয়েছে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা রিকেটসের রিকভারি। তো প্রথমে কি রোদে থাকতো না, তাই না? যখন একেবারে ছোট ছিল
প্রথমে হ্যাঁ, তখন আর রৌদ্র ছিল কিন্তু ওইরকম না আর কি, কম রাখা হয়েছিল।
রোদে কম রাখা হয়েছিল, ঠিক আছে। এখন এরপরে এই গত সাত মাস ধরে কেমন রাখছিলেন রোদে?
মোটামুটি আপনার সবসময় রাখা হয়েছিল।
সবসময় রোদে রাখা হয়েছিল। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ পেশেন্টের পা কারেকশনে চলে আসছে, আগে থেকে পুরোপুরি কারেকশনে, এবং হাঁটতে হাঁটা চলাতে কোনো সমস্যা হয় না, তাই না?
হুম।
পড়ে টরে যায় না,
হাঁটা চলাতে এখন পড়ে যায় না, আগে।
আগে পড়ে যেত। ঠিক আছে।